আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎসব। কারা নির্যাতন নয়, আসলে তো এটা কারা বরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না, তাহলে এটা তাদের মিস ইনফরমেশন। আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয়। এ পথে এ পথে লাল গালিচা থাকে, কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, শান্তিপূর্ণ থাকবে, কিন্তু আমাদের গায়ে যদি লাঠির বাড়ি পড়তে থাকে আর কতদিন শান্তিপূর্ণ আমরা করব? প্রতিবাদ এবং প্রতিরোধ এইবার একসাথে যুগ্মভাবে চালাতে হবে। ক্ষমতায় আসা না আসা এটা কোনো রাজনৈতিক দলের উপর তো নির্ভর করে না, এটা নির্ভর করে জনগণের উপর। আপনি জনগণের সেই মালিকানা কেড়ে নিয়েছেন, সেই অধিকার কেড়ে নিয়েছেন, আপনি ডাকাতের মতো।
দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, ভিডিও শুরুতেই কিছু ভিডিও ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। মুক্তির একদিন পরে নিজ মাদ্রাসায় এমন কিছু বক্তব্য দিয়েছেন মামুনুল হক, যে কথাটি শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, সিংহ কিন্তু সিংহই থাকে, সে জেল থেকে বেরিয়েও কিন্তু তার তেজ কমেনি, এমনইভাবে হুঙ্কার দিয়েছে সে মামুনুল হক। অবশেষে মামুনুল হকের জামিনে বের হয়েছেন, মানুষের মনে আবারও সে মামুনুল হক কিন্তু ঢুকে গেছেন। দর্শক, মামুনুল হকের বক্তব্য শোনার জন্য, মামুনুল হকের ওয়াজ শোনার জন্য বাংলাদেশে এখন আশি পার্সেন্ট মানুষ কিন্তু তাকিয়ে রয়েছেন। অনেকে বলেছেন, অনেক মাওলানারা জেল থেকে বেরিয়ে কিন্তু কথা বলে নাই, মামুনুল হকের বেলায় ঠিক তেমনই হবে না। মামুনুল হকের বেলায় এমনটি হয়নি, সে প্রথম দিনে সেই রাস্তার মাঝখানে বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে গেছেন। দর্শক, আরো একটি ভিডিও ফুটেজ আপনার সাথে শেয়ার করতে চাই। আমরা এমন কিছু গুঞ্জন শুনেছি যে মামুনুল হক বাংলাদেশের বিএনপির সাথে যোগ দিবেন। দর্শক শ্রোতা, সেই কথাটি কতটুকু সত্য আজকের ভিডিওটি না দেখলে হয়তো বা বুঝতেই পারবেন না। এদিকে বিএনপি রুহুল কবির রিজভী পাল্টা অ্যাকশনে যাবে, পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ তোলার ঘোষণা দিয়েছে। দর্শক, সবকিছু মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এটা থাকে, তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয়, তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে। শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছবো, যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার হাটহাজারীর সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন, যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন, আমরা তাদের সে পথকে ভুলবো না। তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদাত অস্বীকার করার কোনো প্রবণতাকে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না। শহীদ হয়েছে আমার ভাই, সরি বলেন, বাংলায় না বলতে চান দুঃখিত, দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশ, ইংলিশেই বলেন, তবে কি বলেন? সরি বলেন। সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না। শাহাদাতের শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করার মতো সেই বেঈমান কওমি মাদ্রাসায় জন্ম হয় না। কাজেই যে কথা বলতেছিলাম, যেটা কারা বড় আমাদের নির্যাতন তো অনেক পরের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন। প্রতিশোধের যে কথাটা, সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস সালামদের অনুসারী। নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, গতকালকে আমি বলেছি, আজও বলছি, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, করতে চাই না। করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয়, সেটা হলো ইন্নামা যালিকা মিন্নি ওয়া মিনাশ শাইতান। শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই। এটা মূল কথা। এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম। তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি। শুধু সমর্থন নয়, বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ, যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছেন। আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে, সেই জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি, এদেশে ভাড়াটিয়া থাকবো না, ভাড়াটিয়া হিসেবে থাকবো না। এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি, এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষার্থ।
সেই অধিকার কেড়ে নিয়েছেন, আপনি ডাকাতের মতো ভোটাধিকার আপনি হরণ করেছেন। তো সুতরাং আপনাকে উচ্ছেদ করতে যাবে কেন? এবং আপনি যদি উৎখাত হন কোনো না কোনোভাবে, আমরা চাই না আপনার জীবনের উপর, আপনার সহায় সম্পদের উপর কোনো হামলা হোক, এটা আমরা চাই না, এটা আমরা কখনোই কায় মনোবাক্যে এটা আমরা মনে করি না। কিন্তু আপনি ক্ষমতা থেকে চলে যাক আপনার সরকার, এইটা কিন্তু জনগণ চায়। কারণ আপনি জনগণের সকল অধিকার, তার কথা বলা, তার হাঁটাচলা করা, তার সমাবেশ, তার মিছিল, তার বাক স্বাধীনতা সবগুলো আপনি হরণ করে আপনি তো ডাকাতের মতো ক্ষমতায় বসে আছেন, দস্যুর মতো ক্ষমতায় বসে আছেন। প্রধানমন্ত্রী বলছেন যে উনআশি সাল থেকে আটাত্তর সাল থেকে হানা ভোট থেকে গণতন্ত্র নাকি একেবারে মানে একেবারে ধ্বংস করে দিয়েছে, উনি নাকি গণতন্ত্র নিশ্চিত করেছে। আমি বলতে চাই যে আমরা তো গণতন্ত্র, আমরা রাষ্ট্র, সরকার, এগুলোর একটা আভিধানিক অর্থ জানি, এটা পলিটিক্যাল সায়েন্সে বা ডিকশনারিতে আছে। কিন্তু শেখ হাসিনার আপনার যদি রাজনৈতিক যে তার চিন্তাধারা, তার কথা যদি আমাদেরকে জানতে হয়, তাহলে শেখ হাসিনার জন্য আলাদা একটা ডিকশনারি, আলাদা একটা পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট খুলতে হবে। কেন উনার গণতন্ত্রের অর্থ কি? উনার গণতন্ত্রের অর্থের নমুনা একটাই আপনাদেরকে বলি। গতকাল কক্সবাজারে আপনি জানেন একজন বিখ্যাত না কুখ্যাত একটা এমপি আছে, তার নাম কি বদি। তিনি প্রকাশ্যে রিভলভার নিয়ে উপজেলা চেয়ারম্যান কি যেন নুরুল আলম, ও আওয়ামী লীগেরই লোক, তার দিকে উঁচিয়ে যাচ্ছে, সে কেন আবার উপজেলা নির্বাচন করবে? তার লোক উপজেলা নির্বাচনের চেয়ারম্যান হবে এবার। এই হচ্ছে শেখ হাসিনার গণতন্ত্রের নমুনা। সরিষাবাড়ি, সেইখানে আওয়ামী লীগের যিনি প্রার্থী তার পক্ষ থেকে বলা হয়েছে এইখানে আর কেউ উপজেলাতে দাঁড়াতে পারবে না। সরিষাবাড়িতে আপনার হাসনাত আব্দুল্লাহ বরিশাল,
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে।
তার মনোনীত প্রার্থীর বিরুদ্ধে যে থাকবে তার নাকি হাত পা ভেঙে দেওয়া হবে।
দর্শক, ভিডিও শুরুতেই কিছু ভিডিও ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে।
এই হচ্ছে শেখ হাসিনার গণতন্ত্রের নমুনা। এই গণতন্ত্র তিনি চালু করেছেন যখনই ক্ষমতায় এসছেন। এই গণতন্ত্র চালু করেছেন পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ।
মুক্তির একদিন পরে নিজ মাদ্রাসায় এমন কিছু বক্তব্য দিয়েছেন মামুনুল হক, যে কথাটি শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে।
এই গণতন্ত্র তিনি চালু করেছেন দুই হাজার আঠারোর তিরিশে ডিসেম্বর। এই গণতন্ত্র তিনি চালু করেছেন সাতই জানুয়ারি ডামি নির্বাচন এইবার।
দর্শক শ্রোতা, সিংহ কিন্তু সিংহই থাকে, সে জেল থেকে বেরিয়েও কিন্তু তার তেজ কমেনি, এমনইভাবে হুঙ্কার দিয়েছে সে মামুনুল হক।
তো সুতরাং তার কথা, তার মত অনুযায়ী গণতন্ত্রের ব্যাখ্যা দিতে হবে।
দর্শক শ্রোতা, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ চেয়েছিল যে মামুনুল হক মুক্তি হোক কিংবা মুক্তি দিক।
বাংলাদেশ থেকে জনগণের যে অধিকার বলে যে কথাটা আছে, এই কথাটাকে তিনি মুছে দিয়েছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন।
অবশেষে আল্লাহর রহমতে সে মামুনুল হকের জামিন হয়েছে, এখন সে বাহিরে।
কেন? সেটা হচ্ছে তিনি যে দুঃশাসন চালাচ্ছেন, সেই দুঃশাসনের বিরুদ্ধে কেউ যেন টু শব্দ করতে না পারে।
তো দশ অবশেষে অবশেষে মামুনুল হকের জামিনে বের হয়েছেন।
তারপরেও বলতে হবে, তারপরেও বলতে হবে যে শেখ হাসিনা সুশাসন চালাচ্ছে। এটা শেখ হাসিনার ইচ্ছা, এটা শেখ হাসিনার মামার বাড়ির আবদার।
মানুষের মনে আবারও সে মামুনুল হক কিন্তু ঢুকে গেছেন। দর্শক, মামুনুল হকের বক্তব্য শোনার জন্য, মামুনুল হকের ওয়াজ শোনার জন্য বাংলাদেশে এখন আশি পার্সেন্ট মানুষ কিন্তু তাকিয়ে রয়েছেন।
উন্নয়নের কথা বলেন, শেখ হাসিনার উন্নয়ন কি? ওই যে একটা প্রবাদ আছে না, অন্ধের হস্তি দর্শন, অন্ধের হাতি দর্শন, এই হচ্ছে শেখ হাসিনার উন্নয়ন।
অনেকে বলেছেন অনেক অনেক মাওলানারা জেল থেকে বেরিয়ে কিন্তু কথা বলে নাই, মামুনুল হকের বেলায় ঠিক তেমনই হবে না।
মানুষের উন্নতি নাই, মানুষের কথা বলার অধিকার নাই, মানুষ অনাহার ক্লিষ্ট, মানুষ অভুক্ত, তারপরেও শেখ হাসিনার উন্নয়নের কথা বলতে হবে।
মামুনুল হকের বেলায় এমনটি হয়নি। সে প্রথম দিনে কিন্তু সে প্রথম দিনে সেই রাস্তার মাঝখানে বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে গেছেন। দর্শক, সেই সাথে সাথে মামুনুল হকের সুপ্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও ফুটেজ আপনার সাথে শেয়ার করতে চাই।
শেখ হাসিনার উন্নয়নের আরেকটি নমুনা, আপনার বোরো চাষ, আমন চাষ, আলু চাষ, পেঁয়াজ চাষ, এর জন্য গরিব কৃষক পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ঋণ নেয়।
আমরা এমন কিছু গুঞ্জন শুনেছি যে মামুনুল হক বাংলাদেশে বিএনপির সাথে যোগ দিবেন। দর্শক শ্রোতা, সেই কথাটি কতটুকু সত্য আজকের ভিডিওটি না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না।
সেই ঋণ পরিশোধ করতে না পারলে সুদসহ সেই কৃষক কারাগারে। আর যে লোক দশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, শিল্প ঋণ নিয়েছে, তারা হচ্ছে ক্ষমতার ঘনিষ্ঠ।
এদিকে বিএনপি রুহুল কবির রিজভী এমন কিছু হুঙ্কার দিয়েছে এমন কিছু হুঙ্কার দিয়েছে পাল্টা অ্যাকশনে যাবে, পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ তোলার ঘোষণা দিয়েছে।
তারা কি? তারা কিন্তু প্রকাশ্য আলোতে ঘুরে বেড়াচ্ছে এবং সরকারের পাশে থাকেন তারা।
দর্শক, সবকিছু মিলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না।
এইটা শেখ হাসিনার সুশাসনের একটি নমুনা।
দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
দশ হাজার টাকার জন্য গরিব কৃষক কারাগারে, আর দশ হাজার কোটি টাকা যিনি নিয়েছেন নিয়ম বহির্ভূতভাবে, তিনি শেখ হাসিনার সরকারের পাশে থাকেন।
প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন।
এই হচ্ছে আপনার দৃষ্টান্ত।
একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বন্ধুরা আমার, এই কারণেই তিনি তার এই স্বৈর সরকার টিকিয়ে রাখতে চান। এই কারণেই তিনি